আগুন লাগার সঙ্গে সঙ্গেই আমরা এটা জানতে পারি এবং আমার এখানে আমাদের নিজস্ব কিছু লোক ছিল, আমাদের লিফটম্যান সহ আমাদের কিছু স্টাফ, ওরা সাথে সাথে উপরে উঠে লোকালি পানি দিয়ে ওরা নিবারণের চেষ্টা করে এবং আমরা খুব দ্রুত ফায়ার সার্ভিসকে আমরা খবর দিই, ওনারাও খুব দ্রুত রেসপন্ড করে এবং ওনারা আসার আগেও কিছুটা কন্ট্রোল হয়েছে, ওনারা আসার পরে এখন পুরোপুরি নিয়ন্ত্রণে, পুরোপুরি কন্ট্রোল হয়েছে, ওনারাও চলে যাচ্ছে। ক্ষয়ক্ষতি তেমন হয় নাই। ওখানে আমাদের কিছু পুরাতন ওয়েস্টেজ ছিল, ওখানে কোনোভাবে হয়তো আগুনটা লেগেছিল। এখন ওইখানে আমাদের লোকজন পরিষ্কার করছে এবং পরিষ্কার করার পরে আমরা আবার রুগীদের দিয়ে দেবো।
রুগী টুগী বা আপনার মেডিসিন বা
না, রুগীর তেমন কোনো সমস্যা হয়নি। এখানে আমাদের পুরাতন কিছু মালামাল ছিল, ওইখানে হয়তো আগুন লেগেছিল এবং আমি আশা করছি তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আমি এখানে আইছি, আসার পর আমি রুগী নিয়ে আইছি। এখন এখানে আছে এই ইলেকট্রনিকের ব্যবস্থা কিন্তু সেরকম ভালো নয়, কারণ আমি এখানে আসার পর দুইবার পানি দিছি কারেন্টে, এখন পানি সেই অবস্থা, কিন্তু দুইবার কারেন্ট আমার ধাক্কা মারছে। আমি জানি না কারেন্ট কোন দিক থেকে ছড়াইছে, কিন্তু এখানকার ইলেকট্রনিক ব্যবস্থা ভালো না।
মানে আগুন লাগছে, আপনারা দেখছেন, কি অবস্থা বলুন, কি দেখছেন?
আর হ্যাঁ, আমি ওই রুম থেকে দেখছি আগুন জানলা দিয়ে বের হচ্ছে। আমি এটা দেখার পর আমাদের রুগী আছে, আমাদের রুগী কিন্তু হাঁটতে পারে না। আমি তখন এখান থেকে দৌড় মারছি, রুগী ওইখান থেকে নিয়ে গেছে আগে। নিয়ে আসার পর দেখতেছি এখানে খালি কালো ধোয়া। কিন্তু আমি যেখানে ছিলাম, থাকা অবস্থায় দুইবার কারেন্ট শর্ট করছি আমি এখানে আসার পর আমাদের 8 দিন হয়েছে ভর্তি হওয়ার, 8 দিনে দুবার কারেন্ট শর্ট করছি আমি এখানে। এখানকার ইলেকট্রনিক ব্যবস্থা ভালো না, এখানকার দ্রুত ইলেকট্রনিক ব্যবস্থা যেন এখানকার ভালো করে।
দিনাজপুর সরকারি মেডিকেল কলেজে আজকে যে বিকেল 5টা 35 থেকে 40 মিনিটের মধ্যে আগুন শুরু হয়। আগুনের সূত্রপাত ঘটে ওয়েল্ডিং মানে পঞ্চম তলায় ওয়েল্ডিং মেশিনের কাজ চলতেছিল, সেখান থেকে আগুনের ফুলকি চতুর্থ তলায় পড়ে। সেখানে হচ্ছে কিছু হচ্ছে পঞ্চ জাতীয় কিছু জিনিস ছিল, সেখানে তাদের স্টোর রুমের কিছু পরিত্যক্ত কিছু জিনিসপাতি ছিল, ও সেগুলো থেকেই হচ্ছে আগুনের সূত্রপাত ঘটে। সেখানে আগুন চলতে থাকে 10 থেকে 15 মিনিট। ফায়ার সার্ভিসকে ইনফর্ম করার সাথে সাথে তারা হচ্ছে রেসপন্স করে এবং তারা সে অনেক সাহসিকতার সাথে মানে আগুনটা দমন করে। এবং সেখানে আমরা পুরুষ মেডিসিন ওয়ার্ডে মোট হচ্ছে 21 জন ছিল। তো 21 জনের মধ্যে সবাই ইনশাল্লাহ সুস্থ আছে।
তোমার রুগীগুলোকে কীভাবে বাইর করছে বা তোমরা কি হেল্প করছে নার্স?
মানে রুগীকে আমরা সবাই সবাই মিলে নার্স থেকে ডাক্তার থেকে শুরু করে যারা ছিল এবং কিছু যুবক ভাইয়েরা ছিল, তারা আমাদের যথেষ্ট সহযোগিতা করছে। সকলের সহযোগিতায় ইনশাল্লাহ সবাই সুস্থ আছে, কারো কোনো তেমন কোনো ক্ষতি হয়নি।
আজকে বিকাল 5টা 50 মিনিটে মেসেজ পাই যে দিনাজপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালের চারতলায় আর কি অগ্নিকাণ্ড সংঘটন ঘটে। এই সংবাদ পাওয়ার পর মাত্রই আমরা এখানে আমাদের সদর স্টেশন থেকে দুটি পানিবাহী গাড়ি, অর্থাৎ তিনটে ইউনিট দ্রুত এখানে পাঠানোর পর পরই মেসেজ পাই যে তিনতলায় ওই চারতলায় মানে ওয়েল্ডিংয়ের কাজ করতে গিয়ে ওখান থেকে স্পার্ক থেকে মেডিসিন ওয়ার্ডের বারান্দায় কিছু ওয়েস্টেজ ছিল, যেগুলো রাখার কথা না, সেই ওয়েস্টে যে আগুনটা লাগে এবং ছড়া যায়। মুহূর্তের ভিতরে আমাদের ফায়ার সার্ভিস লোকজন এবং হাসপাতালের কর্তৃপক্ষের লোকজন সবাই মিলে এই দ্রুত সহিত এই অগ্নিকাণ্ডটা নির্বাপন করা হয়। এই নির্বাপনের কারণে আমাদের ব্যাপক ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পায় এবং এখানে কোনো যানমালের, বিশেষ করে ওই মেডিসিন ওয়ার্ডের যারা ভর্তি ছিলেন তাদের কোনো ক্ষতি হয়নি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
একেবারে যেটা রিসিপশন চলছে সেখানে ফার্স্ট রুমে ব্যালকনিতে সম্ভবত শর্ট সার্কিটের কারণে আগুনটা লেগে গেছে। আগুনের ধোঁয়ায় কিন্তু মানে আচ্ছন্ন হয়ে গেছে। তারপরে নার্সগুলো বলছে আমাদের বাইরে যেতে, সব হাসপাতালে আমরা সব নিচে বাইরে চলে এসেছি। এখন সম্ভবত আগুন নেমে গেছে, ফায়ার সার্ভিস আছে, তদন্ত টিম আছে। এখন আমরা উপরে যাবো, দেখা যাক আগুন অবশ্যই।